নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ট্যাংরা মাছে ফেলে দিন এক চামচ বেসন আর তৈরি করে নিন দুর্দান্ত স্বাদের একেবারে নতুন স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি সামনে পেলে কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আর তাছাড়া যারা ট্যাংরা মাছ খেতে খুবই পছন্দ করেন তাদের যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তারা কিন্তু বারবার শুধু এইভাবেই খেতে চাইবে। আর ট্যাংরা মাছ যারা খুব একটা পছন্দ করে না তাদেরও যদি এইভাবে রান্না করে দেন তারাও কিন্তু খেয়ে আপনার প্রশংসাই করবে। চলুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একটা সাধারণ ট্যাংরা মাছ যে এইভাবেও খুবই সামান্য মশলা দিয়ে অসাধারণভাবে তৈরি করা যায়, আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। আর সেই জন্য দেখুন এখানে বন্ধুরা আমি নিয়েছি পাঁচশো গ্রাম ট্যাংরা মাছ। মাছগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসে দেখবেন যে কোনো মাছের ভিতরে কিন্তু পেট ভর্তি ডিম থাকে। এই যে দেখুন বন্ধুরা, এই মাছের ভিতরেও কিন্তু একেবারে পেট ভর্তি ডিম। আর এই ট্যাংরা মাছগুলোই কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার সবার প্রথমেই আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ, কোয়াটার চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা পরে ব্যবহার হবে, তাই এখন কিন্তু খুবই কম ব্যবহার করলাম। আর সেই সঙ্গে দিয়ে দেব এই এক চা চামচ বেসন। এখানে কিন্তু বন্ধুরা বেসনের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না। এই সামান্য ছোট এক চা চামচের মতো বেসন দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মাছের গায়ে কোটিংটা হয়ে যাবে। আর সেই একই সঙ্গে দিয়ে দেব এক চা চামচ সাদা তেল। এখানে আপনারা কিন্তু রেসিপিটা সরিষার তেলেও করতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আজকে আমি এই ট্যাংরা মাছ মাখানোর সময় এই সামান্য একটু বেসন কেন দিলাম সেটা আমি কিন্তু আপনাদের পরে বলে দেব। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখতে পাবেন মাছের গায়ে বেসনটা খুব সুন্দরভাবে একেবারে কোটিং হয়ে গেছে। আমি আবারও বলছি, বেসনের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে। আপনারা ঠিক যতটা মাছ নেবেন সেই আন্দাজ করে এখানে দিয়ে দেবেন। খুব বেশি হয়ে গেলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। ব্যাস বন্ধুরা, আমি মাছগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবারে আমি এই মাছগুলোকে জাস্ট পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। রান্নার জন্য যথারীতি গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তেল। আমি আবারও বলছি, রান্নাটা কিন্তু আপনারা সরিষার তেলেও করতে পারেন। এবার কিন্তু এই তেলটাকে খুবই ভালোভাবে একেবারে গরম করে নিতে হবে। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার এক এক করে এই ম্যারিনেট করা মাছগুলো আমি গরম তেলের ভিতরে ছেড়ে দেবো।
প্রথম ব্যাচে আমি অর্ধেকটার মতো মাছ দিয়ে দিয়েছি। আর এবার মিডিয়াম হাই আছে এই মাছগুলোকে কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর একেবারে লাল করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমি মাছের গায়ে কেন এক চামচের মতো বেসন মাখিয়েছি সেটা এখন বলে দিচ্ছি। দেখবেন যে ট্যাংরা মাছের কিন্তু একটা নিজস্ব তেল চর্বি আছে, যার কারণে তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব পরিমাণে তেল ফাটে। আর এইভাবে যদি আপনারা হালকা করে একটু বেসন মাখিয়ে নেন না, তাহলে কিন্তু এই যে মাছটা খুব বেশি একটা তেল ছিটকবে না, আর সেই ক্ষেত্রে কিন্তু গায়ে তেল ছিটকানোর কোনো রিস্কও থাকবে না। আর এইভাবে হালকা করে একটু বেসন মাখিয়ে নিলে মাছের গায়ে সুন্দর একটা হালকা কোটিং পড়ে, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। মাছগুলোর একটা পাশ যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এইভাবে মাছগুলোকে উল্টে দিতে হবে। আর এইভাবেই কিন্তু একটু হালকা কড়া করে মাছগুলোকে ভেজে নিতে হবে। অনেকেই আছেন যে ট্যাংরা মাছের একটা নিজস্ব গন্ধ আছে, যার কারণে ট্যাংরা মাছটা খেতে চান না। তারা যদি এইভাবেই ট্যাংরা মাছটাকে একটু হালকা কড়া করে ভেজে রান্না করেন, তারাও কিন্তু বারবার এইভাবেই মাছটা খেতে চাইবেন। একই রকম ভাবে অপর পাশটাও আমি লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, প্রথম ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, গরম তেল থেকে তুলে নেব। আর একই রকম ভাবে বাকি ব্যাচের মাছগুলোকেও ভেজে নেব। একে একে সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর এবার আমি একই তেলের ভিতরে দিয়ে দেবো ফোড়নে হাফ চা চামচ গোটা জিরে, সেই সঙ্গে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। এবার আমি এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এই ফোড়নটা দিয়ে যখন হালকা করে একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝবে যে ফোড়নটা একেবারে ঠিকঠাকভাবে ভাজা হয়েছে। আর তখনই এর ভিতরে অ্যাড করতে হবে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি এইভাবে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এবার আমি এই পর্যায়ে এই ভেজে নেওয়া পেঁয়াজের ভিতরে অ্যাড করব দেড় চা চামচ আদা রসুন বাটা, সেই সঙ্গে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি পাকা টমেটো। টমেটোটাকে এইভাবে আমি একটু হালকা স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি আদা রসুন আর পাকা টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে এই মোটামুটি দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। আর এখানে বন্ধুরা টমেটোটাকে খুব বেশি কুচি কুচি করে নেওয়ার প্রয়োজন নেই। টমেটোটা যদি এইভাবে একটু হালকা গোটা গোটা থাকে তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে খেতে বেশ ভালোই লাগে। দুই মিনিট আদা রসুনটাকে একটু কষিয়ে নেওয়ার পরে এই স্টেজে আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও কিন্তু আমি মশলার সঙ্গে মোটামুটি এই এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। এইভাবে যদি একটু মশলা কষানোর সময় শুরুতেই হলুদ গুঁড়োটা দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার রংটা খুবই সুন্দর আসে। ফিরে এলাম আবারও এক মিনিট বাদে, হলুদটা কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এই মশলার ভিতরে দিয়ে দেবো হাফ কাপের মতো জল।
সেই সঙ্গে দিয়ে দেব ঘরে থাকা কয়েকটি সাধারণ মশলার উপকরণ। আর সেই জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার মিডিয়াম লো আছে এই মশলাগুলোকে আমি এই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মোটামুটি ততক্ষণই কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই আমি যতটা জল দিয়েছি সেই জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। মশলাটা দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে একেবারে কষিয়ে নিয়েছি। যতটুকু জল দিয়েছিলাম জলটা কিন্তু পুরোপুরিভাবে টানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন মশলার উপরে কিন্তু তেলটা অলরেডি ভাসতে শুরু করে দিয়েছে। এইভাবে একটু সময় আর ধৈর্য নিয়ে মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ট্যাংরা মাছের তেল ঝাল। একদম অভিনব স্বাদে রেসিপিটি তৈরি করছি, একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর মশলাটা যখন এইভাবে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই এর ভিতরে অ্যাড করতে হবে জল। আর এখানে আমি এক কাপের মতো জলটা ব্যবহার করছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। আর জলটা যখন এইভাবে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর ভিতরে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আর এবার হালকা করে একটু ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আমি এইভাবে ততক্ষণ একটু রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এই যে গ্রেভিটা দিয়েছি গ্রেভিটা একটু টকবক করে ফুটে উঠছে। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। আর ঠিক এই স্টেজে আমি এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। মাছগুলোকে গ্রেভির সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই রান্নাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, বড় জোর আট থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু রান্নাটা হয়ে যাবে। মাছগুলোকে আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার মিডিয়াম লো আছে ঢাকা চাপা দিয়ে আমি এই মাছগুলোকে জাস্ট পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়ো, সেই সঙ্গে অ্যাড করব সামান্য একটু ধনে পাতা কুচি। যেহেতু তেল ঝাল তাই সবশেষে অ্যাড করব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এই সমস্ত মশলাগুলোকে আবারও মাছের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই মাছটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটাকে তুলে নিচ্ছি।
এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার খুবই অল্প সময় দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। এই রেসিপিটি কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে পেলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, বাচ্চারাও পর্যন্ত মাংস খাওয়া ছেড়ে দেবে। এবার আমি ট্যাংরা মাছটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, ট্যাংরা মাছের তেল ঝাল তৈরি করা কতটা সহজ। যারা একেবারে নতুন গৃহিণী আছেন তারাও যদি এই রেসিপিটি একবার ফলো করেন তারাও কিন্তু খুবই সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে তৈরি করে বাড়ির লোকের মন কিন্তু খুব সহজেই একেবারে জিতে দিতে পারবেন। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই ট্যাংরা মাছের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।